আল্লাহ পাক আমাদের রহমত বরকত দিয়ে ভরপূর্ণ করে দিয়েছেন, এত রহমত দিয়েছেন, যদি সারা জীবন শুকরিয়া আদায় করতে যাই জীবন শেষ হয়ে যাবে, কিন্তু নিয়ামতের শুকরিয়া কিঞ্চিত পরিমাণ আদায় করতে পারবো? সুযোগ কি আছে? আল্লাহ বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতু রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া বললেন, দুনিয়ার মানুষ, কাদেরকে ডাক দিলেন? তামাম পৃথিবীর সব মানুষদেরকে ডাক দিলেন, শুধু আমাদেরকে নয়। আল্লাহ তামাম পৃথিবীর সব মানুষকে ডাক দিয়া বললেন, পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তোমাদের এত নিয়ামত দিয়েছি, এত নিয়ামত তোমরা ভোগ করতেছো মাথা অবধি পা পর্যন্ত, এমনকি চোখ, দুই চোখের দৃষ্টি যত দূর যায় এত দূর পর্যন্ত আমি নিয়ামত দিয়ে ভরপূর্ণ করে দিয়েছি। তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে যাও, আমি আল্লাহ এই পৃথিবীটাকে চার ভাগে বিভক্ত করেছি। কয় ভাগে? আরো জোরে, জোর হলো না। এ অনেকে মাপলার দিয়ে মুখ বেঁধে রাখছেন, একটু খোলেন তো দেখি, অল্প সময় আমি একটু একটু আপনাদের মুখটা দেখি, আপনাদের মুখ দেখবো আমি একটু। আপনারা একটু আমাকে মুখ দেখাবেন, সুবহানাল্লাহ গুলো একটু জোরে করবেন, পারবেন তো ইনশা আল্লাহ? বললেন, দুনিয়ার মানুষ, আমি আল্লাহ পৃথিবীর জমিনটাকে চার ভাগে বিভক্ত করেছি। কয় ভাগে? তিন ভাগ বানাইছি পানি, আর এক ভাগ বানাইছি মাটি। তার মানে আমরা যে বসবাস করতেছি এই অংশটা হলো চার ভাগের এক ভাগ, আর তিন ভাগ আল্লাহ পানি বানাইছেন, সাগর, সমুদ্র, নদী, নালা, খাল, বিল। এই চার তিন ভাগের পানিগুলোকে যদি কালি বানানো হয়, আর এই এক ভাগের মধ্যে আল্লাহ যতগুলো গাছ দিয়েছেন, গাছপালা দিয়েছেন না, এই গাছপালাগুলোকে যদি কলম বানানো হয়, বান্দা যদি জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত এই কলম দিয়া, এই কালি দিয়া আল্লাহর শুকরিয়া লিখতে যায়, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করতে যায়, এক সময় সমুদ্র শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কিঞ্চিত পরিমাণ নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো। আল্লাহ বলছে লানাফিজাল বাহরু, যদি আবার এইরকম সমুদ্র বানানো হয় এবং এই কালিগুলোকে যদি আবার কলমের কালি বানাই আবার নিয়ামতের শুকরিয়া আদায় করতে যাও, আবারও শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, কলম শেষ হবে, কালি শেষ হয়ে যাবে, কিন্তু কিঞ্চিত পরিমাণ আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবা। তবে আল্লাহ বলছেন লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন দুনিয়ার মানুষ, আমি যে তোমাদেরকে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত পাওয়ার পরে তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারো, কি করতে পারো? নিয়ামতের শুকরিয়া যদি আদায় করতে পারো, আমি আল্লাহ কথা দিলাম, কথা দিলাম, তোমাদের নিয়ামত গুলো আমি আল্লাহ আরো বাড়ায় দিব। আর যদি ওয়ালা ইন কাফারতুম, কুফরি করো, অস্বীকার করে বসো, আল্লাহর কোনো কিছু খাই না, পড়ি না, ব্যবহার করি না, নিজে কামাই করে নিজে খাই, এমন কথা বলনেওয়ালা আছে না নাই? আছে না? কয় এবার যদি গাভীটা না থাকতো, প্রতিদিন বিশ লিটার করে দুধ না দিলে সংসার চলতো, এমন কথা বলনেওয়ালা লোক আছে না নাই? আপনাদের মধ্যে মনে হয় নাই? আছে। আল্লাহ বলছেন যদি ওয়ালা ইন কাফারতুম, কুফরি করে বসো, তার মানে অস্বীকার করে বসো, এগুলো আল্লাহ থেকে পাই নাই, আমি নিজে কামাই করছি, আমার বাপ বিশ বিঘা সম্পত্তি রেখে গেছে, সেখান থেকে পেয়েছি। এমন করে যদি অস্বীকার করে বসো, আল্লাহর না শুকরিয়া করো, আল্লাহ ডাক দিয়া বলেন ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ তোমাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। কন্যাউজুবিল্লাহ।
আব্বা একটু পরে দোয়া করি। আচ্ছা একটু আমি কথাটা একটু লাইনে এনে তারপর আপনার জন্য দোয়া করবো, আমাকে একটু মনে করে দিয়ে না আব্দুল করিম। অবশ্যই। আচ্ছা আচ্ছা, আমাকে একটু মনে করে দিলে আমি আপনার জন্য দোয়া করে দেবো ইনশাআল্লাহ, তোরের দোয়া করে দেবো। একটু জেকের করি লা ইলাহা। একটু জুমিয়ে বসেন, তাহলে গরম ধরবেনি, ফাঁকা ফাঁকা তাহলে শীত ধরবেনি। একটু এগিয়ে এসেন তো, ঝাঁকি দেন, গুণগুলো ঝরে যায়। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু। মুসলমান ভাইরা রে আমার, যুবক ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, দুনিয়ার মানুষ, আমার নিয়ামত পাওয়ার পরে যদি তোমরা না শুকরিয়া করো, না শুকরিয়া করো, আমি আল্লাহ তোমাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখে দিয়েছি। এখন মনে মনে অনেকে চিন্তা করতেছেন, কত না না শুকরিয়া করলাম, আযাব তো হইল না। অনেকে মনে করতে পারে কত না না শুকরিয়া করলাম, এইভাবে না হুজুর যেভাবে বলে এভাবে তো বহুত কই, কিন্তু শাস্তি তো হলো না। আচ্ছা কোন তো শাস্তি কবে হবে? মরার পরে, মরার পরে, মরার আগেই হলো নি। আগের যুগে অন্য অন্য নবীদের জামানায় যখন পাপ করছে তখনই কি শাস্তি হয়েছে, কিন্তু আমরা বাইচে গেলাম একটা কারণে, বাইচে গেছি একটা কারণে, আমাদের নবী নবী মুহাম্মাদু নবী মুহাম্মাদু রাসূলুল্লাহ, যাকে আল্লাহ কথা দিয়েছিলেন আপনার উম্মতের গুনাহগুলো আমি গোপন করে রাখবো, মানুষের সামনে প্রকাশ। আচ্ছা বলেন তো, আমরা এখানে যতগুলো মানুষ আছে, আমি আমার কথাই বলি, এমনও কিছু গুনাহ আমার দ্বারা হয়েছে যদি মানুষ জানতো আমার মতো মানুষের সালাম দিত। আপনি ভাবেন তো, আমার সন্তান বাপের পরিচয় দিত, আমার বাপ এই গুনাহ করছে, এই কাম করছে। সব গুনাহ গোপন করছে কে? আল্লাহ সব গোপন করে রেখেছে।
আল্লাহর পয়গম্বরের বক্তব্য অনুযায়ী কাল কঠিন মুসিবতের সময় নবীর খাতিরে গোপন রেখেই মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী তার পবিত্র জবানিতে বলেছেন, দুনিয়ার মানুষ, আমাকে আল্লাহ এমন পাওয়ার কাল কঠিন মুসিবতের সময় দিবে, যেদিন মানুষের মাথার আধাত উপরে সূর্যখানা চলে আসবে, জমিন পুরে তামা হয়ে যাবে, জমিন দিয়ে দাউ দাউ করে আগুন জ্বলবে, কাফের মুশরিকদের মগজগুলো টকবক টকবক করে ভাতের মারের মতো ফুটতে থাকবে। ওই কঠিন সময়ও, ওই কঠিন মুসিবতের সময়ও আল্লাহ আমাকে সুপ্রিম পাওয়ার দিবেন। আমার গুনাহগার উম্মত জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত কারো অনুমতি কারো অনুমতি নাই। যার কারণে আপনারা যারা সচেতন মানুষ সকলে জানেন, অন্যান্য জামানার নবী পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ নবী হতে চাই না, পয়গম্বর হতে চাই না, আল্লাহ সে যে জামানার নবীর একজন খাঁটি উম্মত হতে চাই। আল্লাহর কাছে দোয়া করতেন একজন নবী, আমরা সকলেই জানি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উঠতেও আল্লাহকে ডাক দিয়ে বলতেন, আল্লাহ শেষ জামানার নবীর একজন উম্মত হতে চাই। সেজদার মধ্যে গিয়েও আল্লাহকে ডাক দিতেন, আল্লাহ নবী হতে চাই না, পয়গম্বর হতে চাই না, আল্লাহ কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, তোমার কাছে ডাক দিয়া বলি, আমাকে শেষ জামানার নবীর একটা উম্মত বানায় দাও, উম্মত বানায় দাও। উঠতে বসতে খাইতে ঘুমাতে চলতে ফিরতে সব সময় আল্লাহকে ডাক দিয়ে বলতেন, আল্লাহ নবীয়তি চাই না, নবীয়তি চাই না, পয়গম্বরগিরি চাই না, আল্লাহ মেহেরবানি করে আমাকে তুমি শেষ জামানার উম্মত হিসাবে কবুল করে নাও। আল্লাহর কাছে বারবার দোয়া করার কারণে আল্লাহ খুশি হয়ে দোয়া কবুল করেছেন। আমরা সকলে জানি আমাদের এই জামানার মধ্যে যখন মানুষ আল্লাহকে আল্লাহ বলতে ভুলে যাবে, অন্ধকার যুগের মধ্যে মানুষ পতিত হবে, মানুষ অন্যায় করতে করতে অন্যায়ের চরম শিখর পর্যন্ত পৌঁছে যাবে, এমন সময় আসবে কি আসবে না? আমার মনে হয় তো চলে এসেছে। এত অন্যায়, এত গুনাহ, এত পাপ সমাজের মধ্যে চলতেছে, যেদিকে তাকাবেন শুধু অন্যায় আর অন্যায়।
পাপ দিয়ে ভরপূর্ণ হয়ে গেছে। আল্লাহ বলনেওয়ালা, খাস করে আল্লাহকে ডাকনেওয়ালা মানুষের সংখ্যা একদম পার্সেন্টেজ হিসেবে অত্যন্ত কমে গেছে, কমে গেছে, বলেন ঠিক কিনা? যেই কথা বলতেছিলাম এদিকে যাব না আমি। আল্লাহ নিয়ামত দিয়ে ভরপূর্ণ করে দিয়েছেন, মাথা অবধি পা পর্যন্ত নিয়ামত দিয়ে ভরপূর্ণ করে দিয়েছেন। আপনি শুধু মনে করতে পারেন যে আল্লাহ শুধু আমার দেহের মধ্যেই হয়তো নিয়ামত দিয়ে ভরপূর্ণ করেছেন, অন্য কোনো জায়গায় দেয়, অন্য কোনো জায়গায় মনে হয় দেয় নাই, শুধু আল্লাহ দেহের মধ্যে দিয়েছে, এটা মনে মনে ভাবতে পারেন। কিন্তু না না, যেদিকে তাকাবেন, যেদিকে আপনার দুইটা চোখের নজর যাবে, সব দিকে তাকায় দেখবেন শুধু আল্লাহর নিয়ামত আর নিয়ামত, নিয়ামত আর নিয়ামত, চতুর্দিকে ভরপূর্ণ করে রাখা হয়েছে। কন সুবহানাল্লাহ। চতুর্দিকে শুধু নিয়ামত আর কি। আপনার সুন্দরভাবে চলাফেরার জন্য, আপনার সুন্দরভাবে বসবাসের জন্য, এই জমিন থেকে আপনার রিজিক দেওয়ার জন্য আল্লাহ এই জমিনটা সমতল করেছেন। কি করেছেন? আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস-সামাআ বিনা ওয়া আনজালা মিনাস সামাআ ইমাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। আল্লাহ ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষ, আমি তোমাদের অত্যন্ত মহাব্বত করে তৈরি করেছি, তোমাদের আরামের জন্য, তোমাদের আয়েশের জন্য, তোমরা যাতে একটু শান্তি পাও, শান্তিতে বসবাস করতে পারো, সেই লক্ষ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন এই জমিনটাকে বিছানার মতো বানায় দিয়েছি। সুবহানাল্লাহ বলি। আচ্ছা বলেন তো, এই জায়গায় যদি জমিনটা এইরকম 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 হতো, বসতে পারতেন? না না, সম্ভব হতো না। আল্লাহ বলেন, ফিরাশা, বিছানার মতো বানায় দিয়েছি সমগ্র পৃথিবীটাকে এবং আসমানটাকে আমি আল্লাহ ছাদ স্বরূপ বানায় দিয়েছি। কি বানায় দিয়েছেন? ওয়াসসামা আবিনা, আসমানটাকে আমি ছাদ স্বরূপ বানায় দিয়েছি, এটাও তোমাদের উপকারের জন্য। এই পর্যন্তই শেষ নয়। ওয়া আনজালা মিনাস সামা ইমান ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম। এই পর্যন্তই শেষ নয়, আমি আল্লাহ ওই আসমান থেকে সুন্দর করে বৃষ্টি দিয়ে আমি আল্লাহ তোমাদের ফসল দান করি। কোন সুবহানাল্লাহ।
বৃষ্টি যদি না হতো ফসলের সম্ভাবনা ছিল? কোনো সম্ভাবনা আছে? নাই। বৃষ্টি যদি না আসতো এই জমিনটা খড়খড়ে শুকনা হয়ে যেত। ওই যে কবির ভাষায় কবি ইমরুল কায়েস বলেছেন, আজ-জামিনে খশক রুইয়া নাদগিয়া আসা মারা বেসতু দা রাদনেগা। সুবহানাল্লাহ বলি। যে এই জমিনটা খশকু একদম শুকনা খড়খড়ে জমিন হয়ে যেত, আল্লাহ আসমান থেকে বৃষ্টি দেওয়ার কারণে এখান থেকে আল্লাহ পাক সুন্দর সুন্দর ফসল আমাদেরকে আল্লাহ দান করেন। কোন সুবহানাল্লাহ। এত কিছু দেওয়ার পরেও আল্লাহকে আমরা ডাকি ডাকি একমাত্র। আমি ওই যে মাঝে মাঝেই বলি, আল্লাহ পাক এই পৃথিবীর জমিনে আঠারো হাজার মাখলুকাত তৈরি করেছেন, দুইটা জাতি বাদে সব জাতিকে আল্লাহ যেই কাজের জন্য বানাইছেন সব মানে, কিন্তু একমাত্র আমরা মানুষ এবং জিন দুইটা জাতি একটু গার বেগা। আল্লাহ বানাইছেন ইবাদতের জন্য, কিন্তু আমরা সেটা করি করি কি? এখন বলতে পারে অনেকে, হুজুর খালি ইবাদতই করব, খালি ইবাদতই করব, আমার কি বাল বাচ্চা নাই, আমার কি পেট গোয়া নাই? এই যে আপনি এই কথা বলতেছেন, এটা না জানার কারণে মূর্খতার পরিচয়। কারণ হলো কি, আল্লাহর পয়গম্বর আখিরি জামানার নবী বলেছেন, তুমি যদি সবকিছুই নিয়মতান্ত্রিক করো, তোমার কাজটাও আল্লাহর ইবাদত, আল্লাহর ইবাদত। কাজের মধ্যেও আল্লাহকে স্মরণ করা কি যায় না? কাজের মধ্যেও আল্লাহকে স্মরণ করা যায়। আল্লাহকে যদি স্মরণ করি সব কাজে বরকত পাবো। আল্লাহ ডাক দিয়ে বলছেন সূরাতুল বাকারার মধ্যে, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ যত বিপদ আপদ যা প্রয়োজন তোমার, টাকার প্রয়োজন, ঘরের প্রয়োজন, বাড়ির প্রয়োজন, যত কিছু সমস্যা দুনিয়ার কোনো মানুষের কাছে নয়, মাথা নত করতে হলে কোনো মানুষের কাছে নয়, মহতাজ যদি হতে হয় কোনো মানুষের কাছে নয়, তোমার যা প্রয়োজন একমাত্র আমি আল্লাহর কাছে চাও। কার কাছে চাবেন? আল্লাহর কাছে চাবেন। আল্লাহ ডাক দিয়ে বলছেন, বান্দা ফাজকুরুনি আযকুরুকুম, তোমার যা প্রয়োজন আমার কাছে বলো, আমি দেওয়ার জন্য সদা সর্বদা কি প্রস্তুত। সদা সর্বদা আল্লাহ সর্বদা প্রস্তুত। বান্দা তুমি চাও, তোমার হাজত আমি পূর্ণ করার জন্য প্রস্তুত। যা।